জামাই আপথে কুপথে এই মেয়ের কাছে ওই মেয়ের কাছে যে কাজ চালায়, তাহলে মানে আকাম কুকাম করে টাকাগুলো নষ্ট করে সে তার শারীরিক চাহিদা মেটানোর জন্য, তাহলে তো এটা আমার মেয়ের টাকাই নষ্ট হচ্ছে। যেহেতু সে ভাদাইম্মা, সে বাচ্চাটা রাখে, সে এইভাবে টাকা নষ্ট করলে আমার মেয়ের কষ্টই তো বৃথা যাবে, তাহলে তো আমার মেয়ের ভবিষ্যৎটাও আমার মতো অন্ধকার। তো এগুলো বিবেচনা করে একটা সময় আমি আর কোনো উপায় না পেয়ে দেখলাম যেহেতু জামাই ছেলে মানুষ, সে যখন বাহিরে পা রাখছে, তাহলে যেহেতু আমার মেয়েও দেশে নাই, এইভাবে যদি সে প্রতিনিয়ত করতে থাকে তাহলে তো মেয়েটার ভবিষ্যৎ অন্ধকার, মেয়ের টাকা পয়সা সব শেষ হয়ে যাচ্ছে, মেয়েটার বাচ্চার উপায় কী, আমার জীবন শেষ, মেয়ের জীবন শেষ, এখন মেয়েটার বাচ্চাটার জীবনটাও শেষ। তো আসলে <coughs> এগুলো বিবেচনা করে আমি বিভিন্ন কৌশলে চেষ্টা করলাম যে জামাইকে কিভাবে লাইনে আনা যায়, কিভাবে লাইনে আনা যায়। তাকে অনেকভাবে বুঝাইছি, অনেকভাবে বলছি, কিন্তু সে কোনো কথায় কাজে আসে নাই। পরবর্তীতে দেখলাম যে না, আমার টোপ দিতে হবে। তখন আমি জামাইকে বুঝালাম, বাবা যেই টাকাটা তুমি বাহিরে নষ্ট করো, তুমি ওই টাকাগুলো আমাকে দাও, আমি তোমার আমার মেয়ের যেই জায়গাটা ওইটা আমি তোমাকে দিব, আমি তোমার সব সুখ আশা পূরণ করব, আমি তোমাকে মেয়ের যেই সুখ ওই সুখটা আমি তোমাকে দিব। আসসালামু আলাইকুম, আমার নাম শেফালি বেগম, আমার বাড়ি হচ্ছে নরসিংদীতে। তো আজকে আমি <laughs> আমার লাইফের একটা ঘটনা শেয়ার করব। এটা শুধু আমার লাইফের ঘটনা না, এটা আমার মেয়ে প্লাস আমার মেয়ের জামাই প্লাস আমাদের তিনজনের লাইফের একটা ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ছোটোবেলা থেকেই অনেক অভাব অনটনের মধ্যে দিয়ে বড় হয়েছি। আমার বাবা মা খুব কষ্ট করে আমাদেরকে, আমাদের 5 ভাই বোনের সংসার ছিল, খুব কষ্ট করে আমার বাবা মা যেহেতু অনেক বড় পরিবার ছিল সেহেতু অনেক কষ্ট করে আমাদের চলতে হয়েছে। অভাব অনটন কষ্ট দুঃখ নিয়ে আমাদের জীবন, তো আমরা আসলে কষ্ট বুঝি। তো এভাবে হঠাৎ করে কষ্ট দুঃখের মধ্যে দিয়ে বড় হইতেছি। হওয়ার পরে হচ্ছে যখন বিয়ের বয়স হইল তখন বাবা, যেহেতু গরিব পরিবারের মেয়ে, তখন ধনী পরিবারের ছেলেকে তো বিয়ে করার প্রশ্নই ওঠে না। কারণ একটা গরিব ছেলে বা একটা মেয়ে কখনো এক পরিবেশের সাথে আরেক পরিবেশ যায় না, বিশেষ করে যারা বড় লোক তারা গরিবদেরকে পছন্দও করে না। তো যাই হোক, যেহেতু গরিব ঘরের মেয়ে, আমাদের মতোই আরেকজন গরিব মানুষের সাথে আমার যখন বিয়ের বয়স হয় তখন আমার বাবা আমাকে একটা ওরকম বাবার মতো গরিব একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে। তো বাবা মায়ের কষ্টের কথা চিন্তা করে কোনো কথা না বাড়িয়ে আমি ওখানে বিয়ে করে নেই। কারণ প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে যে বিয়ের পরে বাবা মা হাজব্যান্ড বাবা মায়ের ঘরে কষ্ট করলেও হাজব্যান্ডের ঘরে যে একটু মানুষ সুখী হয়। তো সেই ক্ষেত্রে যেহেতু বাবা মাও গরিব, বিয়েও করেছি একটা গরিব ছেলেকে, সেহেতু আর সুখের আশা করি নাই, যা আল্লাহ কপালে রাখছে তাই হবে। তো এখন যেটা দেখতেছি, আমার বিয়ের পরে যখন আমি বিয়ের পরে আমার প্রথমে একটা ছেলে হয়, ছেলেটা মারা যায়। তারপরে আবার বিয়ের 2 বছর পরে আবার একটা মেয়ে হয়। ওই বাচ্চাটা মারা যাওয়ার পরে আমি আবারও বাচ্চা নেই, তো আমার একটা মেয়ে বাচ্চা হয়। তো মেয়েটা হওয়ার পরে মেয়েটার বয়স যখন 9 বছর তখন তার বাবা মারা যায়। তো যখন মেয়েটার বয়স 9 বছর হওয়ার পরে বাবাটা মারা যায়, তখন আমি <coughs> বাবার মেয়েটাকে কষ্ট করে আমি একটা গার্মেন্টসে জব করি। তো গার্মেন্টসে জব এখনও করতেছি। গার্মেন্টসে জব করে মেয়েটাকে একটু বড় করে মেয়েটাকে অল্প বয়সে বিয়ে দিয়ে দিই যে জামাইটা কপাল খারাপ হইলে যা হয় আর কি, আমার কপাল খারাপ ছিল, আমার মেয়েটারও কপাল খারাপ। তো যখন দেখতেছি যে মেয়েটার জীবনটাও হয়তো বা আমার মতোই আগাচ্ছে, তো সত্যিই হয়তো বা মনে হলো যে ছেলেটা প্রথম প্রথম অনেক ভালো দেখাইলো, তার অনেক ভালো আচার আচরণ দেখলাম। পরবর্তীতে দেখি যে না, আসলে মেয়েটা বিয়ের পরে যখন মেয়েটার একটা ছেলে হইলো তখন ছেলেটা বাইরাম বাইরাম শুরু করলো। তো যখন ছেলেটা বাইরাম বাইরাম শুরু করলো তখন মেয়েটাও কষ্ট কষ্ট করে আর সেও বিয়ে করছে। এখন দেখলো যে মায়ের কপালেও কষ্ট, আমার কপালেও কষ্ট, যাক স্বামীর আশা না করে আমি একটা কাজ করি, আমি হচ্ছে বাহিরে চলে যাই। তখন সে আমাকে ডাকলো, বললো আম্মু এই দেশে থাইকা এই গার্মেন্টস জব করে তুমি তো কিছুই করতে পারলা না, কষ্ট হয়, অনেকেই তো বিদেশে যায়, আর আমাদের অফিস থেকে বিদেশে গার্মেন্টসের ভিসার জন্য বলতেছে, তো আমি বিদেশ যাই। তো আমি দেখলাম যে গার্মেন্টস বিষয়ে যেহেতু কোম্পানি পাঠাইতেছে তাহলে হয়তো বা মেয়েটার ভাগ্য ফিরবে বিদেশ গেলে, মেয়েটার বাচ্চাটা নিয়ে যেন কষ্ট না করতে হয়, ওকে একটু মানুষের মতো মানুষ করতে পারলে হয়তো বা মেয়েটার জীবনটা সুখের হইতে পারে, যেহেতু জামাইয়ের সুখ আমাদের কপালে নাই। পরবর্তীতে যখন দেখলাম যে জামাই মেয়ে টাকা পাঠাইতেছে, জামাই টাকাগুলা এখানে ওইখানে নষ্ট করতেছে। তো নষ্ট করার পরে হচ্ছে আমার এই বিষয়গুলো খুব খারাপ লাগে যে আমার মেয়েটা তার ছোট একটা বাচ্চা, দুধের বাচ্চা রাইখা সে বিদেশ গেল। আমার হাজব্যান্ড তো মারাই গেছিলো, আমার কষ্ট ছিল না, বাট মেয়েটা এইটা জানতে পারলে তারও বেশি কষ্ট হয়, তার এত কষ্টের টাকা এত কষ্ট করে ইনকাম করতেছে, তো এই কষ্টের টাকা যদি আমার জামাই আপথে কুপথে এই মেয়ের কাছে ওই মেয়ের কাছে যে কাজ চালায়, তাহলে মানে আকাম কুকাম করে টাকাগুলো নষ্ট করে সে তার শারীরিক চাহিদা মেটানোর জন্য, তাহলে তো এটা আমার মেয়ের টাকাই নষ্ট হচ্ছে। যেহেতু সে ভাদাইম্মা, সে বাচ্চাটা রাখে, সে এইভাবে টাকা নষ্ট করলে আমার মেয়ের কষ্টই তো বৃথা যাবে, তাহলে তো আমার মেয়ের ভবিষ্যৎটাও আমার মতো অন্ধকার। তো এগুলো বিবেচনা করে একটা সময় আমি আর কোনো উপায় না পেয়ে দেখলাম যেহেতু জামাই ছেলে মানুষ, সে যখন বাহিরে পা রাখছে তাহলে যেহেতু আমার মেয়েও দেশে নাই, তো এইভাবে যদি সে প্রতিনিয়ত করতে থাকে তাহলে তো মেয়েটার ভবিষ্যৎ অন্ধকার, মেয়ের টাকা পয়সা সব শেষ হয়ে যাচ্ছে, মেয়েটার বাচ্চার উপায় কি, আমার জীবন শেষ, মেয়ের জীবন শেষ, এখন মেয়েটার বাচ্চাটার জীবনটাও শেষ।
তো আসলে <coughs> এগুলো বিবেচনা করে আমি বিভিন্ন কৌশলে চেষ্টা করলাম যে জামাইকে কিভাবে লাইনে আনা যায়, কিভাবে লাইনে আনা যায়। তাকে অনেকভাবে বুঝাইছি, অনেকভাবে বলছি, কিন্তু সে কোনো কথায় কাজে আসে নাই। পরবর্তীতে দেখলাম যে না, আমার টোপ দিতে হবে। তখন আমি জামাইকে বুঝালাম, বাবা যেই টাকাটা তুমি বাহিরে নষ্ট করো, তুমি ওই টাকাগুলো আমাকে দাও, আমি তোমার আমার মেয়ের যেই জায়গাটা ওইটা আমি তোমাকে দিব, আমি তোমার সব সুখ আশা পূরণ করবো, আমি তোমাকে মেয়ের যেই সুখ ওই সুখটা আমি তোমাকে দিব। তো এভাবে করে দেখলাম যে না, জামাই পথে আসছে, ঘরের টাকা ঘরেই ফিরতেছে, তা না হলে তো আমার মেয়ের জীবনটাই নষ্ট। নিরুপায় হয়ে কি করব, মা হইলে কত কষ্ট করা লাগে। এখন মেয়ের জন্য শেষকালে জামাইয়ের সাথে এই শারীরিক সম্পর্ক করতেছি, আর কি করব বলেন।